এই গণেশ কামব্যাক করাবার কথা যারা বলে যে মির্জা জগৎ যারা এদের ফিরে আসার কথা বলে কি বলে জানেন আমি কোরআন থেকে বলছি ওরা বলে আমরা ভয় পাচ্ছি তুষি বানা দায় একটা বিপদ আসবো রে সামনে আসতেছে দায়েরা আসতেছে বিপদ আসতেছে ভারতে খেয়ে ফেলবে বুঝেন না ভারত মহা গণেশ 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 না দেশটাও গণেশ যারা তার পক্ষ নেয় তারাও গণেশ যেটা বিদায় হয়েছে সেটাও গণেশ যে রাত গণেশ দুপুর গণেশ সন্ধ্যা গণেশ সকাল গণেশ بيكال غانش، هذا سحور أتى السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد بنغلادشير، كوكو هاي جغرتو. চির সংগ্রামী চির উন্নত শির জনতা হঠাৎ আপনাদের মুখোমুখি হলাম একটা হুঙ্কার দেয়ার জন্যে শিরোনাম দেখতে পাচ্ছেন বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে গণেশের ফিরে আসা তন্ত্রে গণেশকে আপনারা জানেন তো ইতিহাসে এক খুনি হিন্দুত্ববাদী রাজা ছিল মুসলিম দরবেশ আলী মোলামা ধর্মপ্রাণ ধর্ম বিশেষজ্ঞদের হত্যা করত আল্লাহ তাহলে সেই গণেশের প্রতিশোধ নিয়েছিলেন কিভাবে তার বংশটাই কেটে দিয়েছিলেন গণেশ আর ফিরে আসে না গণেশের হিন্দুত্ববাদী আগ্রাসী সে ব্লাড জেনেটিকটা আল্লাহ কেটে দিয়েছিলেন এবং ইতিহাস সাক্ষী গণেশের ছেলে সুলতান জালাল উদ্দিন হয়েছিলেন গণেশের সেই মূর্তি পূজার ষষ্ঠা বিরোধী যে সহ তাকে এই পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দিয়েছিল তার বংশ পরবর্তীতে ইসলামের সেবক হয়ে জালাল উদ্দিন নাম নিয়ে ইতিহাসে স্থান করে নিয়েছিল নিয়েছিলাম তো সেই কোটি জনগোষ্ঠীকে হত্যা করেছিল তারই বংশ থেকে আবার সাতশো বিশ বছর ব্যাপী গোটা মুসলিম জাহানের নেতৃত্ব দানকারী কা রক্ষাকারী তুরস্কের সেই সুলতান সলেমানরা অতীতের গণেশও ফিরে আসেনি এখনকার গণেশও ফিরে আসবে না ভারতীয় কোনো গণেশ ভারতের কোনো দালাল ভারতের ভ যার মধ্যে আছে আকাশ থেকে তাকে কেটে ফেলা হয়েছে অতিরিক্ত বাড়াবাড়ি করলে যেখান থেকে বাড়াবাড়িটা হচ্ছে সেটাও কেটে ফেলা হবে মহাপ্রলয়ের সূরাটি সামনে নিয়ে বসে আছি মহাপ্রলয় নজরুলের বিদ্রোহী কবিতা নিতাম সময় পাচ্ছিলাম না এই জন্য সেদিন পর্বত হয়ে যাবে তো রঙিন পশমের মত পশমকে রুই তুলাকে যখন তাদের তার দিয়ে ধুনা দেয় ধুনার চোটে ওটা রেশা রেশা হয়ে উড়ে যায় আল্লাহর শক্তি তিনি যখন মার দেন পাহাড় মতো কঠিন শক্তিশালী অস্তিত্বের জিনিস কালে নীল মনফুস ধনীত রুইয়ের মতো উড়ে যায় যে গণেশ আবার ফেরত আসার পায় করছে কসাই কসাই গণেশ কসাই গুরুকে সৃষ্টিকর্তা এই বাংলাদেশের জনগণকে দিয়ে একেবারে তারের ধুনার মতো উড়িয়ে ফুড়িয়ে দিবেন একেবারে পড়তে ইচ্ছে হয় আনন্দ লাগছে আলহামদুলিল্লাহ কোনো ভয় নেই আমাদের ছাত্ররা ছাত্র জনতা বাংলার অকিতবয় দেশপ্রেমিক সেনাবাহিনী তোমাদের কোনো ভয় নেই ইনশাল্লাহ রোড ক্লিয়ার রাস্তায় কোন অন্ধকার দেখলে আমি বলবেন রোড ক্লিয়ার কোনো ভয় নেই এগিয়ে যাও দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষা প্রেমিক হিন্দি প্রেমিক চাই না ভারত প্রেমিক চাই না ইসলাম আল্লাহ প্রেমিক চাই আমরা আল্লাহ বন্ধুর দেশ এটা ও তো কুনুলজীবন লোকাল পাহাড় হয়ে যাবে ধ্বনিত রঙিন পশমের মতো উড়ে চলে যাবে ইনশাআল্লাহ বেশি কথা আজকে বলবো না আমাদের কিছু আমাদের ভাইয়েরা আছে বাংলাদেশে শুধু ভয় পায় পাঁচশো কোটি দেশটা বড়ি গোদা মুরগি না গোদা মুরগির বড়ি তো পনেরো কেজিও হয় কিন্তু দেশি মুরগি বাচ্চা একটা ওটার ঠোকরাইয়া সারা শরীর রক্তাক্ত করে দিতে পারে কোনো ভ্যালু নেই বড়ি হলে কি হবে ব্যাধি আছে মনাফিকির ব্যাধি মির্জা জাফরির ব্যাধি উপরে বাংলাদেশ ভেতরে ভারত উপরে একটা ভেতরে আরেকটা দুমুখী ব্যাধি এবং সন্দেহ ডাউটের ব্যাধি আল্লাহর শক্তি সম্বন্ধে জানে না তার ভিতরে ব্যাধি আছে মুনাফেকির ব্যাধি আছে তার মধ্যে সে ভারতকে ভয় পায় বিরাট মানচিত্র তাই না যেমন নবীজির যুগে মদিনা কিছু মুনাফিকরা ইহুদিদেরকে ভয় পেতো রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য ভয় পেত ভয় পেয়ে ওদের বন্ধুত্বের জন্য ছুটাছুটি করতো কে কার আগে তাদের বন্ধু হয়ে যাবে আল্লাহ বলছেন সম্বোধিত ব্যক্তি তুমি দেখবে তাদেরকে যাদের হৃদয়ে রোগ আছে ডিজিজ আছে হার্ট ডিজিজ হার্টের মুখিয়া সবাই যারা ভয় পায় ভয় পেয়ে গণেশকে ফেরত আনার চিন্তা করে এদের হার্ট ডিজিজ কারণে এসব বলে ভাইরাস ঢুকেছে এখানে জারম ঢুকেছে করছে দিল্লি আর ঢাকা কানেক্টেড দোয়াদৌড়ি করছে কে কার আগে ওনার বন্ধুত্ব দেবে আরে ওনারে তো খবর নাই সামনে রোড ক্লিয়ার দেখতে পাচ্ছে ওদের ধ্বংস কে দেখছি গণেশ গণেশকে ভয় পাচ্ছেন কে ভয় করুন আমাদের নিরাপত্তা বাহিনী থেকে গণেশ ফেরাবার কথা আসে তারা ভয় পাচ্ছে তাদের অন্তরে এখানে ব্যাধি আছে আমার কাছে চিকিৎসা আছে কোরআন সেবা ইনশাল্লাহ সেবা হয়ে যাবে ছাত্র জনতা সেনা ইসলামিক দল জাগতিক দল ঐক্যবদ্ধ হয়ে রুখে দেব ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র সৃষ্টিকর্তা রব্বুল আলমকে সাথে নিয়ে ইনশাল কশিম কালো শত্রু আমার কিছুই করতে পারবে না কারণ আমার সাথে আমার সৃষ্টিকর্তা পালন কর্তা রয়েছেন শীঘ্রই তিনি পথ দেখিয়ে দিবেন মুক্তির পথ লোহিত সাগরে যেমন বারোটি বিশ্ব রোড এক আঘাতে বের করে দিয়েছেন বাংলাদেশের জন্য বারোটি কেন প্রয়োজনে বারো হাজার রাস্তা বেরিয়ে আসবে কোনো ভয় নাই কোন ছাত্রের ভয় নাই জনতার ভয় নাই সেনাবাহিনীর কারো কোনো ভয় নাই আমাদের সাথে থাকুক আল্লাহর সাথে থাকুক মনে রোগ আমি বুঝছি আমরা রোগী আমরা অসুস্থ डिजीজ আক্রান্ত ক্রনিক সেপানো ঠিক হয়ে যাবে দেখো আল্লাহ কি বলছে যখন আল্লাহ বলেন আশা মানে আশা করা যায় হতে পারে যখন আল্লাহ আশা করা যায় হতে পারে এটা বলেন এর অর্থ হয় নিশ্চিত সন্দেহ হবে আশা করা যায় অর্থাৎ নিশ্চিত যে আল্লাহ বিজয় নিয়ে আসবেন নবীজিকে যেমন বলেছেন বিজয় নিয়ে আসবেন আয়াত তো শুধু ওই যুগের জন্য আসেনি এই যুগের জন্য এসেছে যখন মুসলিমদের ভিতরে কিছু লোক মুনাফিকির ব্যাধিতে আক্রান্ত হয় আল্লাহর ব্যাপারে ডাউট করে মুমিন জাতি মুসলিম জাতির শক্তিমত্তার ব্যাপারে ডাউট করে বিদেশি শক্তির উপরে ইমান আনে তখন আল্লাহ একটা বিজয় নিশ্চিতভাবে নিয়ে আসেন আমি শসংবাদ দিলাম কোরআন থেকে বাংলার বাংলাদেশের ছাত্র জনতা সেনা দেশপ্রেমিক সেনা সবাইকে বিজয় তোমাদের সামনে রয়েছে ফাজ আল্লাহ বিজয় আনবেন ইনশাল্লাহ আরেকটা বিজয় আমরা লাভ করবো আরেকটা যুদ্ধ করবো আরেকটা বিজয় আমরা ও হয় বিজয় আনবেন নাহলে তার পক্ষ থেকে একটা কমান্ড তিনি দেবেন কিসের কমান্ড আল্লাহর কমান্ড ভয়াবহ ধ্বংসের কমান্ড শত্রুদের একেবারে নিপাত করার একটা কমান্ড দিবেন আল্লাহ আল্লাহ নিজে বলছেন তখন ভেতরে তারা যে ভয় পাইত যে ওরে ওদের কত ক্ষমতা ওদের দাসী না হইলে দাস না হইলে নম নম না দিলে হ্যাঁ ওদেরকে স্বামী না বললে না জানি কি করি ফেলায় ওনার ডিম লজ্জিত হবার একটু পরে মনের মধ্যে যে ওদের ভীতিটা লুকিয়ে রেখে দেশ বিক্রি করার ফিরিয়ে আনার ষড়যন্ত্র করেছে ওই জন্য লজ্জিত হবার সামনে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ তোমরা বরো লজ্জিত হবা এটা দেখো সুরা আলমায়দার বায়ান নম্বর থেকে বললাম যখন এমন পরিস্থিতি আসে যে মুসলিম কোন দেশের কিছু কিছু সদস্য এটাকে অবমূল্যায়ন করে ওদের শক্তিকে বড় করে দেখে তখন নিশ্চিত একটা বিজয় আল্লাহ দিয়ে ওই ব্যাধি ওই বয়ভিক কাটিয়ে দেন ভয় করি না সংকটে আল্লাহ আছেন নিকটে বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে ফ্যাসিবাদী গণেশের কোন কাম ব্যাগ নাই বাংলাদেশে ইনশাল ধনিত রুয়ের মতো উড়িয়ে দেওয়া হবে কথা আর বলবো না বেশি ইনশাল্লাহ তবে করে ভিতরে ভিতরে আল্লাহর সাথে যারা ষড়যন্ত্রকারী দেশ বিরোধী দেশের এনেমি ফ্যাসিবাদীরা দেশের শত্রু এদের কোনো কাম বেক নাই এরা নিষিদ্ধ নিষিদ্ধ থাকবে আগামী পঞ্চাশ তিপ্পান্ন বছর নিষিদ্ধ করে একটা নিম্ন আদালতে একটা মামলা করে দিলে হলো যে এই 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 খুন করেছে এসব গণেশদের হাতে ফেসিবাদী খুনি গণেশের হাতে যারা খুন হয়েছে তাদের মা বাবা মামলা করে দিন যারা আহত হয়েছে সর্বাঙ্গে তাদের বুলেটের বুলেটে বুলেটে তারা করে দাও আদালতে একটা একটা নিম্ন আদালতের ক্ষমতা কত চল্লিশ ওরা যেমন রাষ্ট্রশক্তি ব্যবহার করে বিভিন্ন দল নেতাকে ফাঁসে দিয়েছে ওই রাষ্ট্রশক্তির দিয়ে ওদেরকে নাস্তারাবুদ করে দাও ন্যায্যভাবে জুলুম করার দরকার নেই রাষ্ট্রশক্তি তোমাদের হাতে লাঠি ভয় কথা হলো রাষ্ট্র শক্তি ব্যবহার করতে জানো না তোমরা রাষ্ট্রশক্তি ব্যবহার করো এটাই রাজনীতি এখন দল দিয়ে কিছু করতে পারবে না নিজের দলীয় শক্তি দিয়ে পারবা না গোটা শক্তি দিয়ে ওরা যেমন এক একটা দলকে ব্যক্তিকে করেছে দেশ ছাড়া করেছে কারণ একটা রাষ্ট্রের এত মোকাবেলা করা যায় না তোমরা কি রাজনীতি বুঝো না কি রাজনীতি করো তোমরা রাষ্ট্র দিয়ে দাও একটা নিম্ন কোটে একটা মামলা রেট করে দাও না কোথাও নিষিদ্ধ চাই এই এই খুনের আসামি কষাই তো আন্দোলন তো লাগে না রাষ্ট্রকে ব্যবহার করতে শেখো তোমরা রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে ওদেরকে নিষিদ্ধ করে দিতে হবে সাপ কথা এর কোন ব্যতিক্রম নাই আল্লাহ আল্লাতালা আমাদের সাথে আছেন আবার বলছি বজ্রের হুঙ্কারে আঘাত আনি গণেশের ফিরে আসার তন্ত্রে গণেশ ফিরে আসবে না ধনীতে রুইয়ের মতো উড়িয়ে দেবো আল্লাহ